Welcome guys, welcome to Dey Bari. পৌনে সাতটা বাজে, এই ঘুম ভাঙলো, মানে বাবা ডাকলো, মা ডাকলো, Plaster হবে তো বালি সিমেন্ট আসার কথা আছে, পঞ্চাশ বস্তা বালি। তো বালিটা একটু দেখে নি, বলেছি সেই বালিটাই দেবে, তা একবার দেখে নি। তো প্লাস্টারের জন্য একটু মোটা বালি বলা হয়েছে, যে বালিতে গাঁথনি হয়েছে তার থেকে মোটা বালি, মোটা বালি Plaster করলে ভালো হয়। তো কি কি ঘুম, এত দেরিতে শুয়েছি, তো দেড়টার দিকে শুয়েছি। আর মিস্ত্রি কাকুরাও আসবে আটটার দিকে, তো বালিটা পড়ছে, একটু গিয়ে দেখে আসি চলো। এই যেখানে বস্তায় করেও রাখা হয়েছে, ক বস্তা আছে? দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো উনিশ একুশ তেইশ পঁচিশ সাতাশ তিরিশ তেত্রিশ। আর এখানে এই সতেরো বস্তা মতন বালি রাখা রয়েছে। এই যে মোটা বালি, এটা প্লাস্টারের জন্য এই বালিটা বলা হয়েছে। আর দশ বস্তা সিমেন্ট আসবে, সিমেন্টটা দিচ্ছে এবারে বাপি কাকুরা আস্তে আস্তে মিস্ত্রির আটটা, তারপরে বাঁশ দিয়ে ওই বাঁশ কেটে ওটা কাটবে, মেটে সাপোর্ট দিয়ে মাচাগুলো সেট করে সব করতে করতে Plaster শুরু হতে হতে দশটা এগারোটা। তারপরে আমাকে হচ্ছে কি কেমিক্যালটা আনতে হবে, ডিসিশান নিতে হবে যে কোনটা আনবো, ডক্টর ফিক্সিটেরটা না হচ্ছে কি Sika র যেটা ওটা। একটু শুয়ে নি আগে, আরও এক ঘন্টা একটু ঘুমাই, কারণ ঘুম পাচ্ছে খুব, চোখে প্রচুর ঘুম। বাপি কাকুর এখনও দেরি আছে, আটটার আগে আসবে না। কত ফুল ফুটেছে, টগর ফুল গাছটা এবছর চোখের নিমিষে কত বড় হয়ে গেছে, এইটুখানি ছিল একদম, যা বর্ষা হয়েছে যেন এত ঝাঁকড়া হয়ে উঠেছে। একটু এসে শুয়েছি, অনেকটা সময় কেটে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। বাবা ডাকলো, বললো যে মিস্ত্রি এসছে, যা ওখানে দেখ গিয়ে, এবার কাজ শুরু হচ্ছে।
উঠানামা করবি তো একটু উপর থেকে বাঁধ, এইটা উপর থেকে উঠানামা করবি, অত নিচে বাঁধলে উঠানামা করতে পারবি?
আরে শান্তিটা আছে কি করতে, শান্তিতে উঠে নামা করবো।
হ্যাঁ,
আমি আর বাবা বাজারের দিকে এসেছি, হার্ডওয়্যারের দোকানে দু তিনটে জিনিস লাগবে সেগুলোই নিতে। ওদিকে তো মাছের মাচা মাচা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে ঝাড় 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 কি বলে ঝাড়ু নিলাম, আর ফুল ঝাড়ু নিলাম একটা, এগুলো কাজ লাগবে প্লাস্টারে। ফুল ঝাড়ু নিচে একটা সত্তর টাকা দাম, নারকেল ঝাড়ু মানে এমনি যেটা ঝাড়ু চল্লিশ টাকা, বালি চালনি একটা নিচে পঞ্চাশ টাকা, আর দড়ি আশি টাকার নিচে নারকেল দড়ি। এখন এই বাবা আর কাকু এসছে চা খেতে, চা বিস্কুট। আমি খাবো না, আমি বাড়ি যাই। ও আমি গেলাম।
Plaster মাস্টারটা কোথাও পাচ্ছি না, Plaster master ছাড়া অন্য যেগুলো সেগুলো ইউজ করছি না কেন, কারণ সব পরে বলছি, এখন আগে বাড়ি যাই চলো। আর শ্রীনগরে এদিকটা এরকম রেডিমেড প্যান্ডেল বিক্রি হয় কালী পুজো, চাইলে কেউ এখান থেকে নিয়ে যেতে পারো। বাবা মায়ের ঘরের এখান থেকে প্লাস্টারটা শুরু হয়েছে, এখন আপাতত এই গ্যাপগুলো ফিল হচ্ছে, আর এখানে মশলা দেওয়া হয়েছে। ফাইনালি Plaster শুরু হলো। মামপুয়ার দিদি এসছে ঘুরতে। কিরে কি করতে এসছিস?
ওই ওকে টিউশনি দেবো।
টিউশনি কোথায়?
ও পাখিদের কাছে একটু কথা বলতে হবে।
এত দূরে আসবি?
দেখি এখন আমার ভালো টিউশনি আছে, ভালো কিছু নেই।
তোদের ওদিকে তোদের ওদিকে কেউ নেই? দিদি প্রথমে রানীকেই পড়াতে বলেছিল, কিন্তু রানী ওকে খুব ভালোবাসে, বকাইতে পারবে না, সেভাবে কিছু বলতে পারবে না। তাও দিদি বলছে তুই পড়া না, কোনো অসুবিধা নেই। রানী বলছে না ওকে পড়াবো না, নিজেদের মধ্যে তো ও ঠিক ওকে সেভাবে পড়াতে পারবে না, অন্যদের যেভাবে বলে আর কি, মানে ওর বকা দিলে হয়তো নিজে কষ্ট পাবে, ওর জন্য না বলেছে। দিদি তাই আমাদের বাড়ি এখানে এসে কথা বলতো। Plaster তো চলছে, আমাকে একটু বাজারে যেতে হবে। চা খাওয়ার যে কাপ মিস্ত্রি ওদের তো রোজ চা দেওয়া হয়, একটা কাপ নিয়ে আসলে বান্ডিল, ওটাতে দিতে সুবিধা হয় আর কি। ছিল একটা, কিন্তু ওটা প্রবলেম হচ্ছে, তোমায় দেখাচ্ছি কি প্রবলেম। এই কাপগুলো এনেছিল বাবা, কিন্তু এগুলো খেয়াল করিনি, এগুলোতে একটা গন্ধ আসছে, আর পাতা ড্যাম কেমন মানে নরম হয়ে গেছে, মানে ধরা যাচ্ছে না একদম, মানে নরম হয়ে গেছে, একটা গন্ধ আসছে কিনা ওরা খেতে পারছে না, গন্ধটাই মেন বেশি আসছে। তাও এটা পাতলা হলে তাও কোনো রকমে খাওয়া যাচ্ছে, তো ওর জন্যই আরেকটা আনতে হবে। বাজারে এসছি, গোপাল কাকুর দোকান থেকে কাপটা নিয়ে যাই। তো এই কাপ নিয়ে নিয়েছি পঞ্চাশ এম এল এর, এগারো টাকা নিল, দুটো ডিম তেরো টাকা। এখানে বালি চালা হচ্ছে, বালিটা ভালো দিয়েছে তো, মোটা বালি বলেই চাললে এরকম কাকড় বেরোচ্ছে এত না।
বালি Plaster উপযুক্ত।
হ্যাঁ প্লাস বলেইছি যে প্লাস্টারের জন্য ভালো বালি দেবে, এই জন্য একদিন ছিল না আনিয়ে দিয়েছে। এদিকের ওয়ালটা Plaster মোটামুটি হয়ে এসছে, ফিনিশিংয়ের কাজটা চলছে। খেতে বসে গেছি আজকে টিফিনে পান্তা ভাত, ডিম ভেজেছি দুটো, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা। একটু ক্লাবের দিকে এসেছিলাম, আমি হাঁটতে ঘুরতে এসেছিলাম, ওদের সঙ্গে গল্প করছিলাম। বাচ্চাগুলো ক্রিকেট খেলছে না, কারণ স্কুল শুরু হয়েছে তো, সকালবেলা বাচ্চাদের স্কুল শুরু হয়, তো ওই জন্য ওরা বন্ধ করে দিয়েছে খেলা। এই দেখো চোখে পড়লো আরও একটা শালিক পাখি এখানে মরে পড়ে আছে। সেদিনকে আমাদের বাড়ির ওখানে একটা কঙ্কাল দেখলাম, আজকে এই দেখো। তুদুনকে দেখো, ও হচ্ছে কি চুল ফেলে এসছে কি সুন্দর জিরো করে, ওর খুশকি হয়েছিল মাথায়, ওর জন্য চুল এরকম ছোট করে ফেলে দিয়েছে। এই তুদুন দেখ আমাদের তাকা, হ্যালো গাইস কেমন আছে বলতে পারিস?
হ্যাঁ।
বল দেখি, এদিকে তাকিয়ে বল, বল
হ্যালো হ্যালো রাস্তা বানাচ্ছে, ভালো আছে।
আমি হচ্ছে কি চুল কেটে এসেছি বল, গেম খেলছে, গেমের দিকে নজর। এবার দাদারা খেতে বসেছে। কি দিয়ে খেলে আজকে?
মাছ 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 আর পেঁপে আলু সিদ্ধ।
মাছ আর কি? পান্তা ভাত নাকি গরম ভাত?
না না ভাত,
তোমার বাড়ি কি এখানেই তো? মানে গড়িয়াতেই থাকো না অন্য কোথাও থাকো?
ইয়ে নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুরে থাকো, তাই তো? খেতে বসে গেছি। মা একটু ডাল সিদ্ধ দিয়েছিল বাবার জন্য, আমি না নেওয়ার মতন নিয়েছি, মানে বাবার জন্যই দিয়েছিল, অল্প ডাল ছিল। আর এই ভোলা মাছ হয়েছে, এই দিয়ে খাবো। আগেই খেয়ে নিয়েছি, স্নান করিনি, কারণ দাড়িটা একটু সেট করবো, তখন এসে আবার স্নান করতে হবে, ওর জন্য ভাবলাম যে খেয়ে নিই। দুটো বাজে, টাইমে খেয়ে নিয়েছি। দেখি কতটা কাজ হচ্ছে, কারণ ওরা খেয়ে দিয়ে রেস্ট করছিল, শুরু করেছি কিনা সেটা দেখি। ওয়াল তো হয়ে গেছে উপরে, আজকে এতটাই হবে ওয়াল। আর এই সানসেটটা ধরেছে এবারে, সানসেট Plaster হচ্ছে। দুটো সানসেটই হবে তো আজকে? একটাই করবে? সানসেটে টাইম লাগে না ফিনিশ করতে।
বাবুদার কাছে কাজ করেছিল ইয়ে ধরবি।
যাই হোক, আমি যাই বাবার দোকানে, বাবাকে খাবার আর পেঁয়াজটা দিয়ে আসে। মায়ের পেঁয়াজ কাটা হয়ে গেছে এতক্ষণে। বাবাকে ভাত পেঁয়াজ দিয়ে এলাম, এইখানে দাঁড়িয়েছি, মিষ্টি এনেছি, ওই ছানা ভাজা বা সরভাজা যে মিষ্টিটা আছে, এই সাবস্ক্রাইবার আঙ্কেলও দিয়েছিল। এটা এত ভালো খেতে মিষ্টিটা, আমার আজকে খুব খেতে ইচ্ছা হচ্ছিল, খেতে ইচ্ছা করছিল এখন, ওই জন্য আমি নিয়ে এসেছি, এখানে দাঁড়িয়ে এখন খেয়ে তারপর বাড়ি যাবো। মাকে দেওয়া যাবে না, মা আগের দিন রসগোল্লা খেয়েছে, সিঙ্গারা খেয়েছে, শরীর খারাপ লাগছে, তারপর এই মিষ্টিগুলো দু তিনটে খেয়েছে, মায়েরও খুব ভুলভাল খাওয়া হয়ে যাবে, ওই জন্য আমি এখানে খেয়ে তারপরে বাড়িতে যাবো। এই যে এই মিষ্টিটা, ঠিক আছে। পাঁচটা বাজে, এই বাড়ি যাচ্ছি। একটু দাড়িটা সেট করলাম আর চুলটা কাটলাম। হ্যাঁ, দাড়িটা কাটার জন্যই টাকা নিয়েছি, চুলটা হালকা সেট করেছি, হালকা। এখন গিয়ে স্নান করবো, ওই জন্য আজকে আর স্নান করিনি তখন, বাড়ির কাজ এতক্ষণে হয়ে গেছে। এই গেটটা না ভেঙে গেছে, ঠিক করতে হবে, যখন আমরা জানলা লাগাবো তখন এটা ঠিক করে নেবো। কাজ কমপ্লিট আজকের মতো, মিস্ত্রি কাকুরা চলে গেছে, মানে চারটের দিকে যাওয়ার কথা, এখন পাঁচটা বাজে। দেখাই তোমাদের ফাইনাল। এই যে এটা হচ্ছে ফাইনাল কাজ, আজকে এতটা হয়েছে উপরের ওয়ালটা, আর সানসেটটা কমপ্লিট করেছে। এটা করতে অনেক সময় লেগে যায়, এটা প্রচুর কাজ, আমি যেটা দেখলাম ধরে ধরে করতে হয়, অনেক কাজ এটার। আমি এখন এসেছি এই ফ্লাস্ক, চায়ের কাপ, তারপর এই বোতলগুলো নিতে। এতগুলো বোতলে ভরে আজকে জল দেওয়া হয়েছিল। আমাদের আরও একটা ড্রাম ছিল বড়, সেটা দেখছি ফুটো হয়ে গেছে কোনো কারণে। আগের দিন জল এনেছিলাম, ওই যে দাদারা শেডের কাজ করছিল, ওই বড় যে কুড়ি লিটারের একটা ড্রাম ছিল জেঠুর, ওই যে লিক হয়ে গেছে। আর পাঁচ লিটারের ড্রামটাও খুঁজে পাচ্ছি না। তো আর একটা ড্রাম আমাদের এর মধ্যে কিনতে হবে, কারণ রোজই কাজ হবে, রোজই বারবার এত বোতলে ভরে দেওয়াটা খুব চাপ, একেবারে বেশি করে দিলে ওনাদের সুবিধা হয়।
সো একটা ড্রাম আনতে হবে। আজকের জন্য এতগুলো বোতলে ভরে জল দেওয়া হয়েছে। তুই মাংস আনতে গেছিস আমাকে বলবি না? আমি তো যাচ্ছিলাম, ও এসছে বলে আমি বসে গেছিলাম। তো বাচ্চা স্টুডেন্টটা, আমি ভেবেছি মাংস টেনে তারপর স্নান করতে যাবো, আমি বেরোতাম। তো বোনের একটা স্টুডেন্ট আসার কথা ছটায় উঠে আগেই চলে এসছে, এখনও ছটা বাজেনি। তো আমি ভাবলাম যে আমি থাকি, বাচ্চা মানুষ, ও কান্নাকাটি করে, একটু ছোটো, ওকে না দেখলে। নাহলে আমিও কি মাংস নিয়ে আসতাম। ভাগ্যিসের সঙ্গে দেখা হচ্ছে, আমাকে বলেও যায়নি। আর ফোন করছি তখনও তো বলে যে আমি মাংস আনতে এসেছি, আমি টাকা নিয়ে নিয়েছি, আদা রসুন সব কিছু আনার। ভাগ্যিস দেখা গেছে, অন্য দিক দিয়ে গেলে দেখা হতো না আর কি, মাংস নিয়ে চলে আসতাম। আজকের মাংস অনেকদিন পর মা করছে। রানী বললো মা তুমি একটু করো, অনেকদিন মায়ের হাতে মাংস খাওয়া হয় না। এখন এই কষাচ্ছে। এবার কি জল টল দেবে?
হ্যাঁ
তোমার নাকেরটা পরে কিন্তু আমার খুব সুন্দর লাগছে মুখটা। নাকেরটা সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ হ্যাঁ তুতুন চাইছে তুতুন
এবার আয়না দেখেছে তো? হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার তুতুন গেম খেলছে। তোমার দেখি মুখটা, তোমার পুরো সিঁদুর লেপটে গেছে।
লেপটি এলি টিপ পরে যেন সেটা খায় নাই গরমে।
হুম, দারুণ হয়েছে, কষা কষা করেছে মা। খেতে বসেছি চার পাঁচ পিস নিয়ে। না বাবা একদম খেতে চায় না, এক পিস দু পিস খায়।
মাপ সেদ্ধ হয়েছে।
দারুণ হয়েছে, হ্যাঁ হেভি হয়েছে। হুম দারুণ। তো গ্যাস ব্লগটা রাতে শেষ করেনি, সকালে শেষ করছি। সিকার যে ল্যাটেক্স যেটা রয়েছে, ডক্টর ফিক্সিটের Plaster master আমরা ইউজ করিনি। প্রথম কথা ডক্টর ফিক্সিটের প্লাস্টার মাস্টারটা পাচ্ছিলাম না, একটা দোকানে তো পেয়েছিলাম, তা শেষ পর্যন্ত আর আনিনি, পরে একটা দোকানে দিকে পেয়েছিলাম। আর Sika ল্যাটেক্সটা ওইভাবে প্লাস্টারের সাথে ইউজ করতে হয় না যেভাবে Plaster master ইউজ করতে হয়। প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা প্রোডাক্ট। যেমন এল ডাব্লিউ প্লাস্টার তোমার হচ্ছে গিয়ে প্লাস্টারের জন্য ইউজ নয়, উপরের যে ছাদ ঢালাই এবং কলমের যে বিম সেটার জন্য ইউজ হয়। ওদের আমি দেখেছিলাম, ভিডিও কিছু দেখেছিলাম। তো প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ইউজ রয়েছে। Sika ল্যাটেক্সে যেমন প্লাস্টারের সাথে গুলে ডবল লেয়ার কোটিং দেওয়া হয়, বিভিন্ন ফাটলে বা বাথরুমের যে ওয়ালগুলো রয়েছে তো সেখানে দিতে হয়। তো দেখছিলাম। আর মিস্ত্রি কাকুরা বলছে দরকার নেই, নতুন ঘরে একটা টানের ব্যাপার থাকে, বেশি টান হয়ে যাবে, তোমার দরকার নেই। তোমার বাড়িটা রং করে নিলে বেশি প্রোটেকশন পাওয়া যাবে। তো আমরা রং করে নেবো, ওয়াটারপ্রুফ যেটা রয়েছে প্রাইমার দিয়ে ভালো রং করে নেওয়ার প্ল্যান আছে পরের বর্ষা আসার আগে, তো ওর জন্য আর ইউজ করিনি। বাথরুমের ওয়ালগুলোতে আমরা ওয়াটার প্রুফিংটা করবো। বাথরুমে হচ্ছে গিয়ে Sika ল্যাটেক্স দিয়ে ডবল লেয়ার কোটিং দিয়ে ওটা করবো। তারপরে তো হচ্ছে গিয়ে ব্যাকিং হবে, যেটা আমাকে অনেকে কালকে কমেন্ট করেছে, টাইলস নিয়ে অনেকে কমেন্ট করেছে যেগুলো খুব হেল্পফুল হয়েছে, thank you for that. আর বাইরের কেমিক্যাল কিছু ইউজ করিনি ওর জন্যই। প্লাস্টার মাস্টারটা এমনি তো পাওয়া সমস্যা ছিল, আর Sika ল্যাটেক্সটা হচ্ছে গিয়ে ওই গুলে তারপরে অনেক প্রসিডিউরগুলো প্রপারভাবে ইউজ না করতে পারলে তো অনেক সমস্যা দেখা দেয়। এই জিনিসটা মাথায় রেখো সবাই, আমি যেগুলো পড়ে দেখছিলাম, তো ওই জন্য আর কিছু করা হয়নি। সো ভ্লগটা এখানে শেষ করছি। আর আরও ইনফরমেশান যেগুলো দেওয়ার ব্যাপারে, ইলেকট্রিক লাইনের ব্যাপারে কিছু বলার থাকলে তোমরাকে জানিও, বাথরুমের ব্যাপারে কিছু বলার থাকলে আরও যদি তোমরা জানো অবশ্যই শেয়ার করো, আমার অনেক উপকার হয়, অনেক উপকার হয়েছে কালকে অনেক কমেন্টগুলো পেয়ে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। আর বাইরেটা রং করে নিলে বেটার হবে, এই আইডিয়াটা কেমন তোমরা জানিও, ওই জন্যই করিনি আর কি বাইরে কেমিক্যাল দিয়ে কিছু। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সো গাইস ব্লগটা কাল রাতে শেষ করানি, সকালবেলায় শেষ করছি।